ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো।
যাব।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন বাজছে সকাল ওই দশটা মতো, আর আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। শরীরটা একটু খারাপ, কিন্তু মানে ভালো লাগছে না কিছু, তো সেই জন্য ভাবছি রান্নাটা করে আর একটু রেস্ট নেবো আর কি। ভালো সকাল থেকে তেমন কিছুই করিনি। ঘুম থেকে উঠে আর সবজি কেটে ভাতটা বসালাম প্রথমে। তো সবজিটা কেটে নিয়েছি, চলো এবার ধুয়ে আসি সবজিটাকে। তো আমাদের ওই সাইডে কলতলা রয়েছে এখন, তো অনেকটাই যেতে হয়, মানে অনেকটা বলতে আমার ভালো লাগে না যেতে ওইখানটায়। না আমি ট্রাইপড সেট করতে পারি না কিছু করতে পারি, জায়গাটা মানে সেই মাঠের ধার তো একটু অসুবিধা হয় ওই জন্যে। তো জানি না কখন আমাদের কলতলা যদি হয় তাহলে বেশ ভালো হয়, কারণ ওইখানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর এইদিকে আমি আলু আর করলা কেটেছি আজকে ভাজার জন্য। আজকে তেমন কিছুই রান্না করব না, ওই মাছ ভাজা করব, আলু করলা ভাজা, আর কিছুই হবে না আর কি। শাক ভাজা মা করে দেবে বলেছে ওইটা। তো আমি ফোনে কথা বলছি, আমার বাড়িতেই কথা বলছি আর কি। দিদু ফোন করেছে তো দিদুর সঙ্গে কথা বলছি। কথা বলতে বলতে বেশ আলু করলাটা ধোয়া হয়ে গেল। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে সকাল থেকে কথা হয়নি, মানে আমার তো একটুও ভালো লাগছে না ওই জন্যে। ওর সঙ্গে যদি না একটুও কথা হয় না, আমার মনটা একদমই মানে ভালো লাগে না, মনে হয় যে কখন কথা বলবে কখন, মানে মনের মধ্যে একটা অস্থিরতা হয় আর কি। তো চলো দেখলে আলু করলা ধুয়ে এনে আর ওই যে ওখানে তুলে রেখে দিয়েছি ঝুড়িতে করে। আর এদিকে ভাতটা হচ্ছে, তো ভাতটা হয়ে গিয়েছে, নামাবো আর কি। যখন প্রথম প্রথম এই বাড়িতে এসেছি, প্রথম প্রথম কেন, বিয়ের দুই বছর অবধি এই হাঁড়ি আমি নামাতে পারতাম না, কারণ আমি কোয়ার্টারে ছিলাম। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত মানে মুহূর্তগুলো আমি কাটিয়েছি কোয়ার্টারে। কিন্তু মানে কোয়ার্টারে কী হতো বলো তো, ছোট্ট একটা হাঁড়িতে ভাত রান্না করলেই হয়ে যেত, যেহেতু ও ভাত কম খায় আমিও ভাত কম খাই, কিন্তু এখানে অনেকগুলো লোকজন, তো সেই জন্যে আর কি ভাতের হাঁড়িটা নামাতে পারতাম না। আর তার উপরে যেটা মেন সমস্যা ছিল সেটা হচ্ছে আমি কখনো উনুনে রান্না করিনি বিয়ের আগে, তো বিয়ের পরেই করছি উনুনে, মানে ভাতের হাঁড়িটা নামাতে পারতাম না, কিন্তু একদিন চেষ্টা করে দেখলাম পুড়ে গিয়েছিলাম, তার পরের দিন একদম মানে পারফেক্ট হয়ে গিয়েছে আর কি। আসলে মানে এই সব জিনিসগুলো শিখতে গেলে না তোমাকে আগে পুড়তে হবে, নইলে হবে না আর কি। অত সহজে কিছুই হবে না এইসব কাজগুলো শিখতে গেলে। তোমার মানে হাত পুড়তে হবে, হাত কাটতে হবে। তবে আমার এখন হাতে সেই বর্তমান অবস্থা, বটিতে কেটে কেটে সে কালো কালো দাগ হয়ে গেছে। আসলে আমি একটা জিনিস লক্ষ্য করি যে কত কিছুই না আমাদের মেয়েদের পরিবর্তন হয়, হ্যাঁ মানে পরিবর্তন করতে হয়। তো যাই হোক, দেখলে আলু আর করলা ভাজাটা বসিয়ে দিয়েছি।
সেখানে গিয়ে আনন্দ করতো আলাদা ব্যাপার, কিন্তু সেসব কথা বোঝাতে পারবে না ওখানে।
আর এই যে এই ঢাকনাটা আর কি, এটা হচ্ছে তরকারি ঢাকা দেওয়ার আর কি ঢাকনাটা, তো এটা ভালো করে মুছে আর পরিষ্কার করে ঢাকা দেবো তরকারিটাতে।
আসাটা কোথাও যেতে পারবে না। তাহলে আমি তাকে কেন বারণ করতে যাবো? আমি তো করতেও আমার ঘরে বন্ধু বান্ধব আছে।
আর আগের দিন কি বলতো, গরুর সেই ঘাটা হয়েছিল, তো সেই জন্য এটা চাপা দেওয়া ছিল, নোংরা আছে, আর জল দিয়ে ধোয়াও হয়নি, তো সেই জন্য ভাবলাম জল কাপড় দিয়ে আর একটু মুছে নিই।
তো চলো, আলু করলা তো ভাজা হয়ে গেছে। এই দেখো, একদিকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য আর কি একটু কাঁচা কাঁচা তোলা রয়েছে, আর একদম সেই পোড়া পোড়া করে রেখেছি আমার আর আমার শ্বশুরমশাইয়ের জন্যে। আর এইবার কিন্তু মাছ ভাজবো। আজকে তেমন কিছুই রান্না করব না, ভীষণ পরিমাণে তো বাইরে গরম পড়েছে, আর তার উপরে আমার শরীরটাও একটু খারাপ রয়েছে, তো মানে ওই মাছের ঝোল মাছের ঝাল না খেয়ে খেয়ে আর একদমই খেতে ভালো লাগছে না। তো সেই জন্য আর কি আজকে মাছের ঝাল হচ্ছে না, ঝোল হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, আজকে শুধু মাছ ভাজা হচ্ছে। আর এই মাছ ভাজাটাকে আর কি মাখা হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো, আর আমিও ভালো রয়েছি। আজকে সকাল থেকে আমি তেমন একটা কাজকর্ম করিনি, টুকিটাকি করেছি, এগুলো তোমাদের সঙ্গে এই ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো। আর মানে কোনো ব্লগও নেই আমার কাছে, আর বাইরের কোনো কাজকর্মই আমি করছি না, কারণ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ আর কি। বাইরের কাজ তেমন একটা করতে পারিনি, কারণ শরীরটা যেহেতু একদমই ভালো নয়, তো সেই জন্য বাইরের কাজ ইচ্ছা করেই করিনি যে না শরীরটা ঠিক হয়ে গেলে করবো আর কি। তো দেখো, আজকে আমি মানে বসে বসে ভাবলাম যে তাহলে বাইরের কাজ যেহেতু করছি না, নিজের ঘরটাকেই আর কি পরিষ্কার করা যাক, কারণ নিজের ঘরটার অবস্থা যা হয়ে রয়েছে না, তোমাদেরকে কি বলবো। আমার ঘরটা অনেক দিন ধরেই মুছবো মুছবো ভাবছি, কিন্তু মোছা হচ্ছে না। তারপরে হচ্ছে এই আলমারি বলো, ড্রেসিং টেবিল বলো, এগুলো সব নোংরা হয়ে পড়ে রয়েছে, এগুলোকেও মানে মুছতে হবে আর কি। তো সেই জন্য ভাবলাম যে আজকে এক কাজ করি, নিজের ঘরটাই পরিষ্কার করি।
মানে মাথাটা আমার পুরো ধরে গিয়েছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর আমার চুলের অবস্থাও খারাপ, আমি এখন চুল আঁচড়াবো। আর এইমাত্র স্নান করে আসলাম, তো আজকে ঝুল টুল কিছু ঝাড়বো না, কিন্তু তাও টুকিটাকি যেগুলো পরিষ্কার না করলেই নয় সেগুলো কিন্তু আজকে আমি পরিষ্কার করব। বাকি সব কিছু থাকবে পরে করব, কিন্তু আজকে যেটুকু না করলেই নয় সেটুকুই করব। তো চলো আজকে একটা হোম ক্লিনিং, মানে হোম ক্লিনিং বলতে কি আমার রুম ক্লিনিং ব্লগ একটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে দেখাই আমার ঘরের বর্তমান অবস্থা।
ঘরের বর্তমান অবস্থা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, কিন্তু ভুলে গিয়েছি। তো যাই হোক, দেখো সববার প্রথমে কি করছি বলো তো, এই আলমারিটাকে পরিষ্কার করছি। আর আমি না একদম মুখ বন্ধ করে থাকতে পারি না, তো সেই জন্য আমার একজন বান্ধবীর সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে আর এই যে এখন ঘর পরিষ্কার করছি। বান্ধবী বলতে সবার সঙ্গে আমি মিশি না, একটা দুটোই বান্ধবী রয়েছে আর কি, খুব ক্লোজ বলতে ওই তিনটে বান্ধবী রয়েছে আর কি, যারা সত্যিই আমার খুব ক্লোজ। তো যাই হোক, দেখো একে একে সমস্ত কিছু নামাচ্ছি। এই তাকে আর কি মায়ের ঘরে যদি এই তাকটা তোমাদের দেখায়, সমস্ত জিনিসপত্র রাখা রয়েছে, কিন্তু আমি এমন যে এই ঘরের তাকে মানে আমার রুমের তাকে আমি সুন্দর করে ফুলদানি, আমাদের ফটো সমস্ত কিছু বাঁধিয়ে রেখেছি আর কি। বিয়ের আগের স্মৃতি, বিয়ের পরের স্মৃতি অনেক কিছু রয়েছে, যেখানে হচ্ছে মানে আমি সমস্ত কিছুটা সাজিয়ে রাখি। আর আমি না ভীষণ পরিমাণে ফটো বাঁধাতে ভালোবাসি। আমি ভাবছি কিছুদিন পরেই যখন বাবা বাড়ি যাব তখন গিয়ে একটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ফটো বাঁধাবো।
ওর কিছু ছবি আছে। তো আবার ভাবছি যে সেই ছবিগুলো তো বাঁধানোর মতো নয়, অতটা ভালো করে ছবিগুলো পাঠায়নি, তাই ভেবেছি ও যখন বাড়ি আসবে তখন আমাদের দুইজনের বেশ ভালো করে মানে রেডি হয়ে আমরা দুইজন ছবি তুলে আর একটা বড় করে বাঁধাবো। আর তার সঙ্গে ইচ্ছে রয়েছে কি বলতো, আমার বিয়ের সময় যে আমার অনেক ভালো ভালো ফটো উঠেছে আমার বিয়ের সময়। আমার বিয়ের সময় আমার বিয়ের দিনের লুকটাও যেমন ছিল, আর যেহেতু মানে ভালোবাসার পূর্ণতা, তো সেই জন্য দুইজন ভীষণ পরিমাণে খুশিও ছিলাম, আনন্দেও ছিলাম। বিয়ে আমার সবথেকে বেশি বিয়ে রিসেপশনের মধ্যে বিয়ের লুকটা ভালো হয়েছে, মানে আমার পছন্দ হয়েছে খুব। কারণ আমাকে হচ্ছে আমার বিয়ের দিনে আর কি আমি যার কাছে মেকআপ শিখেছিলাম, তো ওই দিদি শিখিয়ে মানে সাজিয়েছিলেন, সত্যি ভীষণ পরিমাণে ওনার হাতের কাজ ভালো। তো সেই জন্য ওনার কাছ থেকে আমি শিখেছি, যতটুকু মেকআপ জানি ওনার কাছ থেকেই জানি। আর আমি তো নিজে শিখ মানে কাউকে সাজাবো বলে হচ্ছে শিখিনি মেকআপটা, কিন্তু মানে ভবিষ্যতে বলতে পারবো না যে কী হবে, হয়তো হতে পারে যে আমি নিজে আবার মানে একটা সাজানো শুরু করলাম আর কি সবাইকে, এরকম হতেই পারে। তো যাই হোক, দেখো ড্রেসিং টেবিলের মধ্যে যা যা সমস্ত কিছু ছিল আর কি, আমার বিশেষ করে আমার সাজাগোজা জিনিসই থাকে আর কি ড্রেসিং টেবিলটায়, তো সমস্ত কিছু একদম খালি করে দিয়েছি। এবার ভালো করে মুছবো কলিন দিয়ে। আর তার আগে তোমাদের ছোট্ট ছোট্ট ফুলদানিগুলো আমি দেখাই, কি সুন্দর ফুলদানিগুলো দেখো। আমার তো ভীষণ পরিমাণে আর কি ফুলদানিগুলো পছন্দ। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন কোয়ার্টারে ছিলাম তখন হচ্ছে এই ফুলদানিগুলো কিনেছিলাম। এক বছরের জন্য সংসারটা করলেও মানে মনের মতো করে করেছিলাম, ঘর সাজানো থেকে শুরু করে সমস্ত কিছু। আর আমার ক্ষেত্রে যেটা বেশিরভাগ হতো, আমি খালি রুম ট্রান্সফার করতাম, এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে সেই দিক। তোমাদের দাদাভাই তো মাঝের মধ্যে বলতো যে তোমার কোথাও মন ভরে না। তো সত্যি এটা আমার না মানে রুমের সেট আপ নিয়ে আমার মানে এখনও অবধি, মানে যখন কোয়ার্টারে ছিলাম, এখন তো নিজের বক্সের খাট, এত বড় খাট কী করে আমি সরাবো, কিন্তু যখন কোয়ার্টারে ছিলাম এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে সেই রুম করতাম। মানে যে যখন যেইখানে যেইটা করতে ইচ্ছে করতো আর কি, মানে ধরো এখানে একটা ফুলদানি রেখে দিলাম, ওইখানে একটা ফুলদানি রেখে দিলাম, তো এই জিনিসগুলো করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত আর তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকা হলো না। ওর সঙ্গে অনেক মানে স্বপ্ন নিয়ে গিয়েছিলাম কোয়ার্টারে, ভেবেছিলাম হয়তো তিন চার বছর এখন থাকবো, কিন্তু কি করে জানবো যে ভগবান আবার আলাদা করে দেবে এক বছরের মধ্যেই। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার কাজবাজ কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা হচ্ছিলো আর কি। ওই যে ভিডিও কল করেছিল, আমি সকাল থেকে যে বললাম না কথা হয়নি, তো কথা হয়নি যেহেতু আমি একটু রাগ করেই বসেছিলাম, মানে রাগ করা না সাজলেও বরের কাছে একটু অভিমান করা চলে আর কি, তো আমি একটু অভিমান করেই বসেছিলাম। তো দেখলাম যে না, আমার বর আমার অভিমান ভাঙালো। তোমরা ভিডিওতে দেখতে পাবে আর কি। আমি বললাম যে আমি রাগ করেছি তোমার উপরে, তো বলছে আচ্ছা রাগ করেছো তো কী করতে হবে বলো, তো আমি বললাম যে সরি বলতে হবে। তো আমাকে বলছে যে না না, তুমি যদি রাগ করতে তাহলে আমার সঙ্গে কথাই বলতে না। আসলে আমি এমনই একটা মেয়ে যার সঙ্গে রাগ করি তার সঙ্গে আমি কথা বলি না, সে যাই হোক। তারপরে আবার যখন আমার রাগ পড়ে যায় তখন আমি আবার কথা বলি তার সঙ্গে। আর ও তো আমার হাজব্যান্ড, ওর সঙ্গে কথা না বলে আমি থাকতেই পারবো না, মানে ওর সঙ্গে একটা বেলা কথা না হলে আমার মানে পাগল পাগল অবস্থা হয়ে যায়। কিন্তু এমনও আমার জীবনে কিছু কিছু দিন গিয়েছে সেখানে ওর সঙ্গে আমার পাঁচ ছয় দিন মতো কথা হয়নি, এমনকি কিছুদিন আগে অবধি আমার সঙ্গে ওর কথা হয়নি, তিন চার দিন হয়ে গেল, মানে টুকিটাকি কথা হতো। কিন্তু একবার মনে আছে যে ওর সঙ্গে আমার টানা পাঁচ দিন কথা হয়নি, সে সেই দিনগুলো যে কীভাবে কেটেছে বললাম না, আমি কাউকে বোঝাতে পারবো না।
তো যাই হোক, এইখানে দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে সরি বলাচ্ছিলাম, ও বলছে না না আমি কিছুতেই সরি বলবো না। আসলে ও মজা করছিল আর আমিও মজা করছিলাম। আর সত্যি বলতে আমি অতটা রুড নয়, আমি চাই না কখনো যে মানে ওর উপর রেগে থাকতে আমি বেশিক্ষণ পারি না। তো যাই হোক, ওকে সরি বলালাম, এমনি মজা করেই বলালাম। তো কিছুতেই কান ধরবে না, দেখো অবশেষে কিন্তু কান ধরেছে। আসলে নিজের প্রিয় মানুষের কাছে সব পুরুষই আর কি মানে ভীতু আর কি, মানে ভীতু বলবো না, সম্পর্ক বাঁচানোর জন্য সবাইকে দুদিক থেকেই মানে এফোর্ট দিতে হয়, নাহলে কী করে হবে। তো যাই হোক, আমাদের তো এরকম মানে ফাজলামি চলতেই থাকে। আর তোমাদের দাদাভাই এখন ভালো রয়েছে। তো দেখো ওর সঙ্গে কথা বলছিলাম, তারপর মা বাইরে ডাকলো, ফোনটা রেখে দিল, ওর একটু কাজ আছে বলে, আবার হয়তো পরে করবে। তারপর দেখি বাইরে এসে দেখি ভীষণ পরিমাণে মেঘ উঠেছে, তো ওটাই দেখছিলাম। আর আমি যা টুকিটাকি কাজ ছিল, বাসন ধুতে ছিল, বাসন ধুলাম, আর জল বোতল আর কি ভর্তি করতে ছিল সেগুলো। আর বাবা মানে বাবা তো জল ভরেই দেয় বাকি। আর দেখো কি সুন্দর মেঘটাকে দেখতে লাগছে, আমি তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখছিলাম। আর এইদিকে হচ্ছে মা জ্বালানি তুলতে এসেছে আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও আগে তোমাদের সঙ্গে ওয়েদারটা দেখাই।
আর
আমার না এই ওয়েদারগুলো বেশ পছন্দের, কিন্তু সত্যি কথা বলতে যখন হচ্ছে হিমাচল প্রদেশে ওর সঙ্গে ছিলাম আর কি, যখনই বৃষ্টি হতো তখনই আমাদের ঘরে একটা মানে কমন জিনিস থাকতোই, সেইটা হচ্ছে যে খিচুড়ি আর মাংস, মানে বিশেষ করে মাংসের কিমার খিচুড়ি বানাতাম। আর সেই সব দিনগুলো না ভীষণ পরিমাণে মিস করি জানো তো। জানি না আবার কবে কোয়ার্টারে যাবো, এখন তো তিন বছর তো যেতেই পারবো না, আবার তারপরেও যেতে পারবো পারবো কি না সেটাও জানি না। তিন বছরে অনেক কিছু পাল্টে যাবে আমার জীবনে। তো যাই হোক, দেখো এই যে বললাম না তোমাদেরকে যে মা কাঠ তুলছে, মা কাঠগুলো তুলছিল, তারপর আবার দুইজন মিলে গিয়ে ওই তিরপলটাকে ধরে নিয়ে আর ঘরে রেখে দিয়েছিলাম আর কি। আমি বসে বসে পা দোলাচ্ছিলাম, দেখছিলাম বাইরের ওয়েদারটা, কারণ আমার যা কাজকর্ম কমপ্লিট করা ছিল সব তো হয়ে গিয়েছে। এখন মা আবার ডাকলো আর কি আমাকে, সেই ক্লিপটা তো নেওয়া হয়নি, মা ডাকলো যে আয় কাঠগুলো রেখে দিবি আয় আমার সঙ্গে, তো তখন আবার গেলাম আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিওতে।